আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আমি সকালবেলা উঠছি, অনেক ভোরে উঠে বগুড়াতে গিয়েছি। আর বগুড়াতে আসলে কিছু কাজ ছিল, বেশ কিছুদিন ভাবছিলাম একটু বগুড়াতে যাব, কিন্তু সময় হয়ে ওঠেনি। তাই আজকে অনেক সকাল সকাল উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে চলে গেছি বগুড়াতে। বগুড়াতে যাওয়ার পর কাজ সেরে দুপুর হয়ে যায়, ক্ষুধাও লেগে গেছে অনেক। তাই বগুড়াতে যাব আর সুজনের ভর্তা, হোটেলের ভর্তা দিয়ে ভাত খাবো না, তা কি কখনো হয় বলেন? এই ভর্তা হোটেলটা অনেক ফেমাস, আপনারা দেখবেন। তাই আমরা যখনই এখানে যাই এই ভর্তা দিয়ে ট্রাই করি। অনেক রকমের ভর্তা পাওয়া যায় ওই মামার দোকানে। ভর্তা বলেন, ভাজি বলেন, মাছ, গোস্ত, বট ভাজি, যা কিছু ইচ্ছা আপনারা ট্রাই করতে পারবেন বগুড়াবাসী, মানে বগুড়াতে যারা যাবেন আর কি। তো আমি ওখানে খাওয়া দাওয়া শেষে আমি চলে আসছি। আসার পর মনে হলো যে অনেক বেল আছে, বাসায় এত তাড়াতাড়ি দেবো ভালো লাগছিল না। পরিবেশটা আজকে একটু নর্মালও ছিল। আর আমার গলাটাও আজকে মানে ভেঙে গেছে, আইসক্রিম খাইছি তাই একটু ঠান্ডা লেগে গেছিলো। তাই মানে আমি ভয়েসটা যে দিব, আমার ভয়েসটা যদিও বা অত ভালো আসবে না, তাই অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে এসে আমি চলে আসলাম হচ্ছে যে চিড়িয়াখানার ভিতরে, যে মনে করলাম যে একটু আবহাওয়াটা নর্মাল আছে, একটু ভিতরে যাই। আর আমার বাসার সামনেই চিড়িয়াখানা। আর চিড়িয়াখানার ভিতরের দৃশ্যটা দেখেন, অনেক সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল যে সারাদিনের জার্নি আর ক্লান্তিটা মনে হয় যে এখানেই শেষ হয়ে গেল। এত সুন্দর পরিবেশটা, আমি মাঝে মধ্যে এখানে যাই, কিন্তু ওইভাবে ভিডিও করিনি, তাই মনে করলাম আজকে একটু ভিডিও করে নেই, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর চিড়িয়াখানার ভিতরে দেখেন, মানে এরকম একটা পরিবেশে বসে থাকলে কারো যদি মনও খারাপ হয়ে যায়, ভালো হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ ঘোরাঘুরি করছিলাম, ঘোরাঘুরি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার ভিউটা দেখেন, সন্ধ্যার ভিউটাও একটু নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ও জাস্ট ওয়াও, এক কথায়, এক কথায় বুঝতেই পারবেন না যে সন্ধ্যা হয়ে গেছে। তো তারপর আমি ঘোরাফেরা করে বাইরে চলে আসছি। আর চিড়িয়াখানার বাইরে ঠিক এরকম মেলার মতো প্রত্যেকটা দিন বিকেল থেকে শুরু করে রাত 9টা 10টা পর্যন্ত এরকম থাকে। এত সুন্দর সব কিছুই এখানে পাওয়া যায়, ফুচকা, চটপটি, মানে ভাজা, মাখা, শরবত, তারপরে ছোট বাচ্চাদের খেলনা, বড়দের ফুলদানি থেকে শুরু করে ফুল, সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি বেশ কিছুক্ষণ এখানে ঘোরাফেরা করে যাই জিনিস দেখছিলাম, ফুলদানিগুলো সুন্দর লাগছিল, সেগুলো দেখছিলাম, দেখে একটু বসলাম, কারণ আমি সারাদিন অনেক জার্নি করছি, ক্লান্ত লাগছিল। তো একটু বসে পানি খাইলাম, খেয়ে নিজেরও একটু ছবি তুলে নিলাম। নিয়ে এখন আমি আর একটু পর রওনা দিব বাসায়, কারণ রাত হয়ে গেছে। সারাদিন জার্নি করেছি, বাইরে ছিলাম, আর শরীরে কুলাচ্ছিল না, তাই মনে করলাম যে ঘোরাঘুরি শেষ, এখন আমি বাসায় চলে আসলাম। আসে রাতের খাবারের অবশ্যই তো খাবার তুলে দিতে হবে। সারাদিন জার্নি করছি, দুপুরেও খাইছি বাইরে বগুড়াতে। তো বাসায় এসে ঝটপট করে চাল ধুয়ে আমি রাইস কুকারে তুলে দিলাম, আর চালের ভিতরে আমি ডালটাও দিয়ে দিছি, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে, ডাল ভর্তা করব আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন।